সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীর শিক্ষা দেওয়া ছোট্ট একটি ইস্তেগফারের আমল আজকে আমি আপনাদেরকে শিক্ষা দিয়ে দিব। যদি ইস্তেগফারের আমলটা করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো অভাব রাখবেন না, আপনাদের সমস্ত অভাব থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ, জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট ইস্তেগফার কিন্তু অত্যন্ত দামি। এই জন্য এই দামি ইস্তেগফারটা আজকে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, শিখাইয়া দিব ইনশাআল্লাহ। এই জন্য আসুন ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করে চলে গেলে কিন্তু শিখতে পারবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া দুরূদগুলো কিন্তু প্রতিদিন আমরা আপলোড দিতেছি, আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। অনেক মহিলা মা বোনেরা বলতেছেন, আমরা হুজুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি কিন্তু ভিডিও আসতেছে না। আমি বলবো যে বেল আইকনটা অন করেন নাই, যার কারণে আপনার কাছে ভিডিও আসতেছে না। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আলোচনাগুলো শুনতে থাকুন। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইস্তেগফারের একটি আমল আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব। ইস্তেগফারের আমলগুলো যদি আপনারা পড়তে পারেন, আল্লাহু আকবার। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে হাসান বসরি, আল্লাহ তাআলার নিকট কোন আমলটা সবচাইতে প্রিয়? হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি বললেন, আল্লাহ তাআলার নিকট সবচাইতে আমল ইস্তেগফারের আমলটা হলো প্রিয়। তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলোর চাইতে আপনার ইস্তেগফারের আমলটা সবচাইতে প্রিয়। উনি বলেছিলেন যে দেখো, কাপড়ের মধ্যে যদি ময়লা পড়ে যায় তাহলে কি সাবানের বেশি প্রয়োজন নাকি আতরের বেশি প্রয়োজন? অবশ্যই কি আপনার আতরের প্রয়োজন নয়, সাবানের কি আপনার প্রয়োজন। কারণ সাবান দিয়ে আপনাকে কি করতে হবে, কাপড় পরিষ্কার করতে হবে। এমনই ভাবে আল্লাহ তাআলার দোয়া, তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলোর চাইতে আল্লাহ তাআলার নিকট ইস্তেগফারের আমল সবচাইতে প্রিয়। কারণ বান্দা গুনাহ করবে, এটাই কি স্বাভাবিক। অবশ্যই এই স্বাভাবিকের উপর অটল থাকতে পারবেন না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ তাআলার নিকট সবচাইতে দামি আমল কি? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিন্তু মুজাদ্দিদে মিল্লাত, জামানার মুজাদ্দিদ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন যে আল্লাহ তাআলার নিকট সবচাইতে দামি আমল হলো ইস্তেগফারের আমল। অত্যন্ত দামি আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই ইস্তেগফারের আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ চাইতে ইস্তেগফারের আমলটা কিন্তু গুরুত্বপূর্ণ আমল। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করতে হবে, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইতে হবে। আমি ইস্তেগফারটা আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে দেখে আমলগুলো করতে পারবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটা একশত বার যদি কোনো ব্যক্তি পড়তে পারে, তার কোনো অভাব আল্লাহ তাআলা রাখবেন না, সমস্ত অভাব থেকে আল্লাহ তাআলা মুক্তি করে দিবেন। আল্লাহ তাআলা তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের থেকেই ইনশাআল্লাহ ইস্তেগফারের আমলটা আমরা করব, একশতবার ইস্তেগফার পড়ব। ইস্তেগফারটা করার আগে আমরা দুরূদ শরীফ পড়ে নেব, কারণ দুরূদ শরীফ যদি আপনি না পড়েন তাহলে আপনার কিন্তু দোয়া কবুল হবে না। দুরূদ শরীফ একবার যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ তাআলা এই তাকে দশটি রহমত দান করেন, দশটি নেকি দান করেন এবং দশটি গুনাহ তার থেকে সরাইয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে অবশ্যই অবশ্যই আপনাকে এই ইস্তেগফারটা পড়তে হবে একশতবার। একশতবার ইস্তেগফারটা পড়ার পরে আপনারা কি করবেন? আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন, রোনাজানি করবেন, কান্নাকাটি করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল এবং মঞ্জুর করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইস্তেগফার কিন্তু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত দামি এবং অত্যন্ত মহত্ব। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা আপনার ধুয়ে মুছে সাফ করে দেয় শুধুমাত্র এই ইস্তেগফার। এই জন্য আপনাকে খুলুসিয়াতের সাথে ইস্তেগফারগুলো করতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো, ইস্তেগফারের আমল, দুরূদ শরীফের আমল অবশ্যই করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।